তের বাপে ইব্রাহিমের জীবন জিয়ান বালা হতো হই আজরে এতুন একটা বালা হতো লিয়ে ইব্রাহিম তোমার মালিক তোমার মালিক তোমার প্রভু তো অতি উত্তম এবং মহান, যে প্রভু তোমার আগুনের ভিতর উত্তম স্বয়ং সম্পন্ন রাহিরা আবার জ্বলন্ত একটা মহান জ্বলন্ত আগুন উত্তম তোরা বার করে গিয়ে নিরাপদে হদে তোমার তোমার মালিক তো সবচেয়ে মহান, তোর তোর মালিক তো সবচেয়ে বড় দয়ালু। এই হতা শেয়ার হয়ে গিয়ে না আজরা, কিন্তু আজরা এই হতা শেয়ার হয়ে গিয়ে না, আজরা আবার ইব্রাহিমের উপর ইমান নোয়ানে, ইব্রাহিমের উপর কি নোয়ানে? ইমান নোয়ানে। তো ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করে কি দেয় বাফইরা ইব্রাহিমের উপর ইমান নোয়ান দে সৎপথ দেখানোর পরে এহতাল্লাহ allah তাআলা হদা আই নবিয়লের পরিবার তুন যারা জাহান্নামের অংশ জাহান্নাম ঢুকাইম এতুন একান এতুন গলদি ইব্রাহিমের পিতা ইব্রাহিমের বাপ আজর রায় জাহান্নামের উত্তপ্ত আগুন জ্বালাইম, উত্তপ্ত আগুন জ্বালাইম। যেহেতু ইব্রাহিমের মতো একজন নবী ফাইরো এই আজরে কেন ইমান নোয়ানে, এই আজরে কেন ইমান নোয়ানে, ইয়ান হলদি allah তাআলা তুমি বড় একখান খারাপ লাগি এহতাল্লাহ allah তাআলা আজরের অশ্লী সংকেত দিয়ে দুনিয়ার থাকতে আজর তোরা জাহান্নামর এই উত্তপ্ত আগুনের খাদ্য বানাই, উত্তপ্ত আগুনের কি জ্বালানি বানাই। তো।